ফিরতে চাইবো, যদি ফিরতে চাই সেই ক্ষেত্রে যদি আমাকে আড়ং থেকে যদি মডেলিংয়ের অফার দেয়, ক্লিয়ারেন্স সমেত হচ্ছে আমি মডেলিংয়ে জয়েন করবো। এছাড়া আমি শুধুমাত্র ব্যাংকিং সেক্টর অথবা টিচাররা যদি আমাকে কোথাও রেফার করে সেই ক্ষেত্রে আমি কোথাও কাজ করবো। এছাড়া আমি অন্য কারো রেফারেন্স যে হচ্ছে গুলশান নিয়ে গেছিলো রাতের বেলা, আর হচ্ছে পরবর্তীতে তাহসিন আহমেদ নামের একটা ছেলে আমাকে বলেছিল, ওর গার্লফ্রেন্ড বলেছিল যে ওর অনেক ক্ষমতা, ও নাকি চাইলে ওর ফ্রেন্ড সার্কেল দিয়ে আমাকে হচ্ছে মানে রেপ করাতে পারে বা যা খুশি তা করাতে পারে, ওদের অনেক টাকা পয়সা আছে।
আচ্ছা, আপনাকে যারা রেপ করেছে বা গুলশান তাদেরকে আপনি চেনেন?
আমি তাদেরকে চিনি না, তবে হচ্ছে আমি কিছু কিছু নাম বলতে পারবো।
আপনার নামটা বলুন।
ফার্স্ট হচ্ছে নাকিব খানের শুভ। প্রথমত দুইজন আটকে ছিল, একজন করেছে, তো ওইটাতে আমি জান নিয়ে বাঁচিয়ে এসেছি, আমার জানটা চলেও যেতে পারতো। আর পরবর্তীতে হচ্ছে গণধর্ষণের অনেকবারই শিকার হয়েছে।
আচ্ছা, কারা আপনি জানেন?
এই ক্ষেত্রে আমি বলবো যে আমাকে হচ্ছে কিলো আর নীলের ফ্রেন্ড, তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে নাম হচ্ছে আমার খেয়াল নাই, তবে হচ্ছে ওটা আমার একটা ফ্রেন্ডের ফ্রেন্ড। হ্যাঁ, তো আমি ওই থ্রুতে গেছিলাম, বাট হচ্ছে আলটিমেটলি আমি ধোকা খাইছি। তো নাম ওইটাও আমি বলতে পারবো না, কারণ অনেকজন চলে আসছিল, আমাকে ছাদ থেকে ফেলে দিতে চাইছিল।
আচ্ছা, আপনাকে কি মানে তারা জোর করে নিয়ে গেছে নাকি আপনি স্বেচ্ছায় তাদের সাথে গেছেন?
আমি তাদের সাথে জোর করে, মানে জোরপূর্বকই যাইতে হয়েছে, আমাকে স্বেচ্ছায় যাইতে নিতে পারে না, আমাকে বাধ্য করছে। লাইক
মানে আপনাকে কি হচ্ছে কোনো কিছু দিয়ে বাধ্য করেছে, মানে কোনো ভিডিও?
মনে করেন আমি যেখানে, না ভিডিও না, মনে করেন আমি যেখানে ভাড়া ছিলাম সেখানে একটা আপু ছিল যে কিনা হচ্ছে আমার জিনিসপত্র নাড়াচাড়া, আমার অনেক কিছু মিসিং থাকতো বা আমার মেকআপ বা আমার কসমেটিক্স অনেক কিছু নাড়াচাড়া হতো। তো আমি হচ্ছে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম, প্লাস হচ্ছে আমার একটা ব্রেকআপ, সব কিছু মিলে আমি একটু স্বস্তি চাইতেছিলাম। তো সেই ক্ষেত্রে আমি নাকিব খানের শুভ ভাইয়ের সাথে হচ্ছে আমি ঘুরতে পেরেছিলাম। ঘোরার নামে হচ্ছে সে আমাকে রাতের বেলা তো গুলশান নিয়ে গেছে, আমি রুট ওইরকম চিনতাম না, তো ওইভাবে আটকে পড়ে গেছে, আমার কোনো অপশন ছিল না।
আচ্ছা, আপনি এই যে ওয়েস্টার্ন ড্রেসটা পরেছেন, এই ড্রেসটাতে আসলে বাংলাদেশে মানায় কি?
মানায় কিনা?
আমি বাংলাদেশে মানায় কিনা আমি জানি না, বাট হচ্ছে আমি যখন ছোট ছিলাম একদম বাচ্চাকাল থেকে আমি হচ্ছে ওয়েস্টার্ন কালচারে বড় হয়েছি।
আপনার নামটা কি?
আমার নাম আইরিন।
আইরিন।
তাই
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাইছি যে হচ্ছে যেমনটা কি আমার মান সম্মান কিন্তু অনেকটাই টানাটানি হয়েছে, অনেকে হচ্ছে মনে করেন আমি রাস্তায় ছিলাম, আমাকে অনেকে ব্যাড টাচ হচ্ছে, আমার কোনো প্রয়োজনও বোধ করে না, আমার ব্যাগটা নিয়েও মনে করেন অনেকে ছুঁড়ে ফেলা দিতে চাইছে, অনেক মানে কর্মরত সিকিউরিটি গার্ডও। তো সেই ক্ষেত্রে আমার যে মানহানিগুলো যেখানে যেখানে হয়েছে সেগুলোর প্রতিবাদ জানাই, এগুলা নিয়ে যেন সবাই কাজ করে যারা হচ্ছে এখন কর্মরত আছেন। আর পাশাপাশি হচ্ছে আমি যে কর্মরত ছিলাম ওই রিলেটেড হচ্ছে আরেকবার মানে লিগ্যাল একটা ক্লিয়ারেন্স লাগবে যে হচ্ছে ওনারা আমাকে কেন এইভাবে হেনস্থা করলো, যেটা কিনা আমি ইয়া ছিলাম। আর পাশাপাশি সনদপত্র চাই শিক্ষামূলক।
Thank you.
এই ড্রেসটাকে আপনি পরিবর্তন করতে চান? আপনি যেটা পরছেন এটা তো বাংলাদেশের কালচারের সাথে মেলে না, আপনি কি মন্তব্য করেন?
আমি আমি যদি বলি যে আমি যদি মডেলিং করার ইচ্ছা থাকে আর আমার যদি অভিনেত্রী হওয়ার ইচ্ছা থাকে, আমি এই ড্রেসে কমফোর্ট, আমার ছোট থেকে এটা ইচ্ছা।
Okay, thank you.
হ্যাঁ, আপনি কি জবে ফিরতে চান না অভিনয় করতে চান?
আমি জবে।